সালামু আলাইকুম। আমরা লক্ষ্মীপুরের সাধারণ শিক্ষার্থীবৃন্দ, যারা হচ্ছে আজকের যে আমাদের কর্মসূচি, আমরা প্রায় দীর্ঘদিন আমাদের অধিকার আদায়ের জন্য যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছি। সেই স্বাধীনতা রক্ষার্থে আমরা এবং আমাদের দেশকে নতুন করে সংস্কারের জন্য, দেশকে নতুন করে রাঙিয়ে তোলার জন্য আজকের আমাদের এই কর্মসূচি। এখানে লক্ষ্মীপুরের সাধারণ শিক্ষার্থীরা তাদের নিজের উদ্যোগে অনেকের সহযোগিতা নিয়ে আজকের এই কার্যক্রমটা সম্পূর্ণ করেছে, যেখানে হচ্ছে আমাদের ছাত্র জনতার অবদান বললেই চলে। আমরা ছাত্র জনতা সেই 1969-এর গণ অভ্যুত্থান থেকে শুরু করেন দেশের জন্য কিন্তু যুগে যুগে তারা জীবন দিয়ে দেশকে রক্ষার্থে, দেশের মানুষকে স্বাধীন করার জন্য তারা জীবন দিয়েছে এবং ভবিষ্যতে তারা দেশ এবং দেশের মানুষের জন্য ছাত্র জনতা থাকবে এবং তাদের যে উদ্যোগগুলোকে আমাদের দেশবাসীর কাছে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই আয়োজন। দেশবাসী সবসময় ছাত্র জনতার পাশে থাকবে আশা করি, এবং ছাত্র জনতা দেশকে আরো উন্নত দেশের এগিয়ে নেওয়ার জন্যই আমাদের এই প্রত্যয়। আমরা সব সময় দেশকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, দেশের জন্যই কাজ করবো।
জঞ্জা, জঞ্জা। কি অবস্থা?
<laughs>